First things first, I'ma say all the words inside my head. I'm fired up and tired of the way that things have been. Oh, ooh, the way that things have been. Oh, ooh.
Hello friends, আমরা আসছি আজকে ঈদের দিন ঘুরতে আসছি আমার ফ্রেন্ডের ফার্মে। তো যদিও আজকে খুব গরম, তো গরম বাতাস থাকলে আরও বেশি মজা লাগতো। এইটা হচ্ছে আমার ফ্রেন্ড তিতু। তুমি এটা কবে শুরু করছো? কবে থেকে তোমার এই ফার্ম জার্নি শুরু হয়েছে?
এটা আসলে আমাদের পারিবারিক প্রজেক্ট। আমি শুরু করছি 2009 থেকে, আর আমার বাবা 2000 সাল থেকে শুরু করছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা পারিবারিক প্রজেক্ট আর কি।
হুম।
তোমার কেমন চলতেছে? তোমার কি মনে হয় যা ইন ফিউচারে যদি কেউ মানে নতুন কেউ যদি এই ধরনের প্রজেক্ট করতে চায়, তুমি তাদেরকে কি সাজেস্ট করবা?
ডিলার, তাদের সাথে বাকিতে যাওয়া যাবে না, একদম নগদ দিয়ে শুরু করতে হবে।
নগদ ডিল করলে আমার বেশি ভালো হবে আর কি।
ডিল করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে মানে কি মনে হয় যে এটা প্রফিটেবল? তোমার কি মনে হচ্ছে যে?
অবশ্যই প্রফিটেবল, এটা মনোযোগ সহকারে করলে পরে প্রফিট অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো রিস্কও আছে তাই না?
অবশ্যই রিস্ক আছে, তবে এটা সবসময় সাথে সাথে থাকতে হবে। যারা কর্মচারী আছে তাদের উপর ভরসা করে থাকলে চলবে না, নিজেরও সময় দিতে হবে।
হুম হুম হুম, নিজেরও টেক কেয়ার করতে হবে, সময় দিতে হবে, রাইট।
হুম।
তোমার তো বেশ মাছের প্রজেক্ট আছে, ইভেন তোমার মুরগির ফার্মও আছে, বেশ আম গাছ লাগাইছো দেখলাম, অনেক আমও ধরছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমও তো সেল করতেছো তুমি নাকি?
না, আম তো আগে থেকে বিক্রি করে দেওয়া।
এত আম তো খাইতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এই তো।
তো সব মিলে কি বলবো যে আজকে ঈদের দিন ফ্রেন্ডের সাথে দেখা হলো, ইভেন ওর প্রজেক্টটা দেখা হলো, আমার ভালো লাগতেছে আসলে। আপনাদের আশা করছি ভালো লাগবে। আপনার সাথে জাস্ট এই আজকে ঈদের দিন এই সুন্দর মুহূর্তটাকে শেয়ার করলাম আর কি। ওকে বন্ধু, তাহলে চলো আমরা তোমার প্রজেক্ট একটু ঘুরে দেখি নাকি?
আচ্ছা, ওকে, সবাইকে ঈদ মোবারক।
ওকে, সবাইকে ঈদ মোবারক। এভাবে গাছে আম ধরে থাকলে কত মজা, ধরতেই মজা লাগে। ওয়াও, অলমোস্ট প্রত্যেকটা গাছে আম ধরছে। অসম্ভব সুন্দর, ভালোই লাগলো। কিন্তু প্রচন্ড লেভেলে গরম, বাতাস কম। ঈদের দিন দুই বন্ধু হুন্ডা নিয়ে চলে আসলাম ফ্রেন্ডের ফার্মে। এটা যাবো কেমনে রে?
বাবারে, ঝড়ের মধ্যে যাইতে হবে, একটা মজাই আলাদা। এই দেখো আম, ছোট ছোট গাছ কিন্তু অনেক আম ধরছে। ও হো হো, যেখানে যাই সেখানে আম। তুমি এখানে কি কি মাছ ছাড়ছো আসলে? কি কি মাছ তোমার পাওয়া যায় এখানে?
আসলে এখানে দেশি জাতীয় মাছ যেমন রুই মাছ, মৃগেল, তারপরে কাতল, পুঁটি কাপ, গ্লাস কাপ,
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
এই জাতীয়।
তুমি কতদিন পর পর সেল দাও আসলে এই মাছ? মানে কতদিন পর পর?
সর্বোচ্চ বছরে তিনবার,
বছরে তিনবার সেল হয়?
বছরে তিনবার সেল হয়, তা আবার অনেক সময় দুইবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কত কত কেজি ওয়েট ওয়েট কত কেজি হইলে তুমি সেল দিয়ে দাও?
আমি সেল দিই 1 কেজি, 1 কেজি হলে আমি সেল দিয়ে দিই।
1 কেজি না? বাজার দেখে তুমি আসলে প্রাইসটা ঠিক করো আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার দেখে তারপরে ছাড়ি মাছটা, পুকুর থেকে সেল দিই।
হুম হুম হুম, দারুণ। আর এখানে তো তুমি মুরগি তো ডিম ডিম বিক্রি করো এবং এটা কত
ডিম বিক্রি করি 3 দিন পর পর।
3 দিন পর পর মোটামুটি 3 দিন পর পর কতগুলো ডিম তুমি কালেক্ট করতে পারো?
3 দিনে দেখা যায় 6000, 6000,
6000। অনেক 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 অনেক। তবে তোমার একটা ব্যাচ, টোটাল একটা ব্যাচ কমপ্লিট, মানে একদম বাচ্চা ওঠানো থেকে শুরু করে তোমার হচ্ছে একদম ডিম পাড়া শেষ হওয়ার পর সেল করে দাও, এটা টোটাল ডিউরেশনটা কত, মানে কত সময় সময় লাগে, কত মাস কত বছর লাগে আসলে একটা ব্যাচ?
এই যে 105 সপ্তাহ।
105 সপ্তাহের মধ্যে টোটাল কমপ্লিট, একদম একটা বাচ্চা ওঠানো থেকে শুরু করে ডিম পাড়া শেষ করে এবং ওই মুরগিগুলো সেল করে দেওয়া পর্যন্ত মোটামুটি 105 সপ্তাহের মতো সময় লাগে।
হ্যাঁ, টোটাল টোটাল ওঠানো থেকে শুরু করে ডিম পাড়া শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 105 সপ্তাহ সময় লাগে।
আচ্ছা, খুবই দারুণ। আর কোনো নতুন কোনো প্রজেক্টের কোনো ইচ্ছা আছে কিনা বা প্ল্যান আছে কিনা?
ইচ্ছা আছে আমার আর একটা বানানো, তবে এইখানেই।
আচ্ছা আচ্ছা, এখানেই? আচ্ছা আচ্ছা, মানে কি এটা
সেটা 2000-এর সেট,
কিসের, মানে তুমি একটা কাম করতে পারো, লেয়ারি, তুমি গরুর ফার্ম দিতে পারবো না?
মানে লেয়ার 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 মুরগি, লাল লাল মুরগি।
গরু?
গরু দেওয়ার ইচ্ছা নাই, কারণ গরুর সাথে সাথে আবার মুরগির একটু রোগ দেখা যায়, রোগ জীবাণুর সমস্যা হতে পারে, সেফটির ব্যাপার আছে, এই কারণে গরুতে যেতে চাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেফটি ব্যাপার আছে আসলে। হুম হুম,
আমি মুরগিতে, মুরগি আর মাছ,
আচ্ছা আচ্ছা,
এই দুইটাই।
এটা খুবই ভালো।
ঠিক আছে, তাহলে আমরা তো ইনফরমেশনগুলো জানলাম। কি ফার্মের নাম কি দিছো?
ফার্মের নাম Arefin Khamar বাড়ি, Bagmara.
Arefin Khamar বাড়ি, তোমার Bagmara, তাই না? আচ্ছা আচ্ছা, ওই তোমার বাগমারা থেকে কোথায় আসতে হবে বলে দাও একটু।
জি জি, Bagmara থেকে মাটিপাড়া রোড, সামান্য হাফ কিলো।
আচ্ছা আচ্ছা, মাটিপাড়ার অল্প কিছু আগাইলেই পাওয়া যাবে আসলে, তাই না?
জি জি,
যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দেবে।
যে কাউকে জিজ্ঞাসা করলে জকির ফার্ম
আচ্ছা আচ্ছা আচ্ছা, জকির ফার্ম বললে সবাই চিনবে এক নাম।
সবাই চিনবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে বন্ধু, ধন্যবাদ। আমরা তাহলে বাকিটা ঘুরে দেখি। Okay friends, let's go.
okay Okay.
কত ডিম পাড়ে রাখছে দেখছিস?
এবার ওগুলো কোথায় রে? এটা আয় বারগুলো আড্ডাও দিয়ে দাও আমাদের সাথে। কয় টাকা রাখবেন এটা আইডিয়া?
বন্ধু এটা কি কলা গাছ? এটা সবরি।
সবই সবই কত কয় টাকা রাখবেন?
এখানে সবরি কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আর ম্যাক্সিমাম আম গাছে আম ধরছে।
450 টাকা। বড় খাইতে একটু ওগুলো পাইলে বড় হবেন না?
2.5 কেজি তো এটা সমান প্রায়, এটা তো পশম পশম
তুমি আমার কথা দাও, কালকে দিনের মধ্যে।
কেমন হচ্ছে বলো বন্ধু?
খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মানে তোমার একটা মোরগ হইলে মানে খুব ভালো লাগতো না?
হ্যাঁ, আর একটা মোরগ ম্যানেজ করতো, বসি দরকার, বসি বসি বসিতে মাছ মারবো।
হ্যাঁ, আরে শালা, প্রতিদিন 25 কেজি করে খাবার দেন?
জি,
এই শুধু এই একটা পুকুরেই
একটা ভোরে আরো খোল দিই 20-25 কেজি করে।
খোল?
হ্যাঁ, ওর সাথে সার আছে, তারপরে গড্ডা আছে,
আচ্ছা আচ্ছা, মাছ তো বেশ বড় হয়েছে মনে হচ্ছে।
মোটামুটি আর কি।